সে হান্ট থেকে আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল বলতে আমি এই যে জিনিসটা বুঝি যে আমাদের সকল প্লেয়াররা যারা আগামীতে চারটা দলে ভাগ ভাগ করে খেলবে, সেটা তারা কিন্তু তৃণমূল থেকে এসছে, বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা তারা প্লে বিভিন্ন সময় তারা জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে বেসরকারিভাবে খেলাধুলা করেছে এবং বিভিন্ন নন গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে খেলাধুলা করেছে। ইতিমধ্যে তারা যুক্ত হয়েছে National Para Olympic Committee of Bangladesh এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে। সত্যি প্রতিবন্ধী ব্যক্তিদের খেলার জগতে এটি একটি নতুন অধ্যায় এবং নতুন যাত্রা। এই যাত্রাতে আমাদের অতিথিবৃন্দদের কথা শুনবো, তাদের অনুভূতি শুনবো। আমি প্রথমেই চলে যাচ্ছি আজকের এই অনুষ্ঠানে যিনি শুভেচ্ছা বক্তব্য দিবেন এবং এই পুরো জিনিসটা আবার সুন্দর করে বলবেন আমাদের সম্মানিত মহাসচিব ডক্টর মারুফ আহমেদ মিতুল স্যার। মিতুল স্যারকে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুনতেছেন সবাই?
অন করো এটা। ওই যে যাইতেছে এসে দেখো তো।
হ্যাঁ, এবার ঠিক আছে। লাইট জ্বলবে। আচ্ছা, আমার মনে হয় গলা আমার এমনিতেই অনেক লাউড আর কি। আসলে আপনাদের সবাই আসসালামু আলাইকুম জানিয়ে আমি শুরু করছি। ধন্যবাদ আমাদের হেদায়েতুল আজিজ মুন্না, আমাদের সম্মানিত ইসি সদস্য, এবং সবচেয়ে হলো আজকে আমাদের একটা মানে ন্যাশনাল প্যারালিম্পিকের একটা শুভ দিন, পাশাপাশি হচ্ছে হলো গিয়ে কারণ আমরা গত উনিশ এবং বিশে আগস্ট আমরা কি করেছিলাম, বাংলাদেশের যত ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেটার ছিল তাদেরকে দিয়ে আমরা দুদিনের একটা ট্রায়াল ক্যাম্প করেছিলাম। ট্রায়াল ক্যাম্প থেকে আমরা আটাত্তর থেকে আশি সরি আশি জনকে আমরা পেয়েছিলাম হচ্ছে বাছাই করেছিলাম, কারণ শতাধিক প্রায় দেড়শো জনের মতো আমাদের এই ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেটার অংশগ্রহণ করেছিল।
দুইশো তিন জন, দুইশো তিন জন ছিল।
হ্যাঁ, দুইশো তিন জন, হ্যাঁ দুইশো তিন জনের মতো আমাদের উপস্থিত ছিল। এখান থেকে আমরা আশি জনকে আমরা বাছাই করেছিলাম। ওই আশি জনকে আমরা আশা রাখছি যে চার দল করে, মানে আমরা চারটা দলে ভাগ করে আমরা হচ্ছে হলো গিয়ে আমাদের এই physically challenge cricket tournament two thousand twenty five আমরা আয়োজন করব। এবং সবচেয়ে আমরা হলো গিয়ে আমরা খুবই খুশি এবং আনন্দিত যে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এখানে ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেট উইংয়ের সম্মানিত চেয়ারম্যান এবং বিসিবি পরিচালক জনাব জুলফিকার আলী খান উপস্থিত আছেন এবং আরও উপস্থিত আছেন হচ্ছে গিয়ে আমাদের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট মহোদয়, পুলিশের, বাংলাদেশ পুলিশের যুগ্ম কমিশনার জনাব মোহাম্মদ নাসিরুল ইসলাম। এবং আমরা সবচেয়ে ভাগ্যবান যে আমরা আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করতে পেরেছি আমাদের লিজেন্ডারি ক্রিকেটার, বাংলাদেশের সাবেক জাতীয় দলের সাবেক অধিনায়ক জনাব হাবিবুল বাশার সুমনকে। আর আমাদের জয়েন্ট সেক্রেটারি তো জানেনই, আমাদের যুগ্ম মহাসচিব হচ্ছেন হইল গিয়ে সানোয়ার হোসেন, উনিও হচ্ছে হইল গিয়ে বাংলাদেশের ক্রিকেটের একজন উজ্জ্বল নক্ষত্র এবং একজন লিজেন্ডারি ক্রিকেটার। কারণ আমরা আগামী তিন এবং চার তারিখে জাতীয় এবং বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে আমরা এই আয়োজনটা করতে যাচ্ছি। কারণ আমরা, আপনারা জানেন যে বাংলাদেশ প্যারালিম্পিক গত জুলাই মাস থেকে এখন পর্যন্ত badminton, table tennis, wheelchair basketball, taekwondo, athletics, amputee football, যেমন অ্যাম্পুটি ফুটবলে আমরা সুইমিং, মানে আমরা প্রায় আটটা খেলা অলরেডি মানে আয়োজন করেছি এবং এর মধ্যে ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্সে জয়েন করেছে, ওয়ার্ল্ড আর্চারিতে জয়েন করেছে এবং আগামীকাল আশা রাখছি যে ইনশাল্লাহ আমাদের ন্যাশনাল অ্যাম্পুটি দল যাবে হচ্ছে হইল গিয়ে ইন্দোনেশিয়ায়। ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্সে আমরা জয়েন করেছি দিল্লিতে, যেখানে বাংলাদেশ কখনো চিন্তাই করতে পারে না যে একদম ফাইনাল রাউন্ডে গিয়ে মানে দেখা গেছে একটাতে সিক্স হয়েছে আর একটাতে সেভেন্থ হয়েছে, কিন্তু আসলে ট্রেনিং ছাড়াই। যেমন আমরা ক্রিকেটটাকেও আমরা আশা রাখছি যে বিসিবির সহযোগিতায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সহযোগিতায়, স্পেশালি ফিজিক্যালি চ্যালেঞ্জ উইং যে আছে ওই ওই ওনাদের সহযোগিতায় আমরা আশা রাখি যে এই খেলাটাকেও আমাদের বিশ্বের দরবারে একটা ভালো রেজাল্ট করতে পারবো। এবং আরও আমাদের সবাই বলবেন, এখানে সানোয়ার ভাই বলবেন, আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার বা আমাদের ভাইস প্রেসিডেন্ট মহোদয় সবাই বলবেন। আমি সবাইকে সুস্বাগতম জানাচ্ছি এবং আমরা আশা রাখছি যে ন্যাশনাল প্যারালিম্পিক এবং আমাদের এই ক্রিকেটটাকে, ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেটটাকে যদি সরকার, বর্তমান সরকার এবং আমাদের যে কর্পোরেট হাউসগুলি আছেন ওনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা আশা রাখছি যে একটা ভালো টুর্নামেন্ট করতে পারবো। এর জন্য আজকে আমাদের মিট the press, মানে আপনাদের সামনে, আপনাদের মাধ্যমে, বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা সবার কাছে সহযোগিতা কামনা করছি। Thank you very much.
বেসিক্যালি জাতীয় এবং আন্তর্জাতিক প্রতিবন্ধী ব্যক্তিদের যে একটি দিবস আছে, আপনারা জানেন যে তিন ষোলোই ডিসেম্বর, সেই ডিসেম্বর ওইটাকে ফোকাস করেই আমাদের এই টুর্নামেন্টটা হবে। আর এই পর্যায়ে আমরা আমরা একটু বরণ করে নেব আমাদের আজকের যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আজকে আপনাদের সামনে পরিচয় করে দিলাম, এবং আমাদের সকলের প্রিয় ক্রিকেটার, বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক।